গীতা সংযুক্ত পুস্তকম পাণম তক্তা প্রয়াতি য স বৈকুণ্ঠম আপনতি বিষ্ণুনা সহ মোদতে। মৃত্যুর সময় কেউ যদি গীতা সংযুক্ত হয়ে মৃত্যুবরণ করে, তিনি মৃত্যুর পরে ভগবত ধামে ভগবান বিষ্ণুর সঙ্গে দিব্য জীবন উপভোগ করে। ষড়বিংশতি শ্লোক। মুক্ত সঙ্গ অহংবাদী ধৃতুৎসাহ সমন্বিত সিদ্ধ্য সিদ্ধে নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্চতে। মুক্ত সঙ্গ অনহংবাদী ধৃতুৎসাহ সমন্বিত সিদ্ধ্য সিদ্ধে নির্বিকার কর্তা সাত্ত্বিক উচ্চতে। অনুবাদ: সমস্ত জড় আসক্তি থেকে মুক্ত, অহংকার শূন্য, ধৃতি ও উৎসাহ সমন্বিত এবং সিদ্ধি ও অসিদ্ধিতে নির্বিকার, এরূপ কর্তাকে সাত্ত্বিক কর্তা বলা হয়। আমরা তিন প্রকার কর্মের কথা আলোচনা করেছি, তিন প্রকার জ্ঞানের কথা, এখন তিন প্রকার কর্তা: সাত্ত্বিক কর্তা, রাজসিক কর্তা এবং তামসিক। সাত্ত্বিক কর্তাকে না ফলের আকাঙ্ক্ষা শূন্য, অহংকার শূন্য, আর কাজ করতে গেলে দুটো জিনিস হয়, উৎসাহ এবং ধৈর্য, সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার। এইরকম যিনি কাজ কর্তা ব্যক্তি, এইরকম যিনি কর্তা ব্যক্তি, তাকে বলে সাত্ত্বিক কর্তা। কতগুলো গুণাবলী বলা হলো? প্রথম হচ্ছে আসক্তি শূন্য, আমি কাজ করছি ফল ভোগ করব, এইরকম না। আসক্তি শূন্য, অহংকার শূন্য, আমি করেছি না, অহংকার শূন্য। আর কি লাগবে? ধৃতি, কাজ করতে গেলে ধৈর্য লাগবে, উৎসাহ লাগবে। ধৃতি, উৎসাহ আর সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার। সে কাজে যদি তিনি সিদ্ধি লাভ করেন ভালো, আর ফেলিয়ার হলেও তিনি কিছু মনে করেন না। সিদ্ধি অসিদ্ধিতে নির্বিকার, ধৃতি উৎসাহ সমন্বিত, অহংকার শূন্য, আসক্তি শূন্য যে কর্তা কর্ম করে চলেন তাকে সাত্ত্বিক কর্তা বলা হয়।